মুখস্থ বিদ্যা কখনোই ভালো হবে না যখন যতক্ষণ কিনা আমরা সেইটাকে বুঝে পড়ি। ঠিক তেমনিভাবে কিন্তু কোনো একটা জিনিসকে আমরা যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যালভাবে না করি ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো জিনিস শেখা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভ্লগে কিন্তু আমি কোনো রকমের রান্নাবান্না কিছুই শেয়ার করব না। আজকে দেখতেই পারছেন আমার সামনে একটা কেক রয়েছে, যেটা কিনা স্ট্রবেরি ফ্লেভারের কেক। আর স্ট্রবেরি ফ্লেভারের কেক আমার হচ্ছে বাসাতে ফার্স্ট টাইম তৈরি করা। দেখা যাক এটার খেতে কীরকম হয়, যার কারণে হচ্ছে টেস্ট করার জন্যই মূলত বাসার জন্য তৈরি করা। আর এখানে কিন্তু আমি একেবারে প্রথমবারের মতন পাইপিং জেল দিয়ে কাজ করছি। তো পাইপিং জেল দিয়ে যখন কাজ করছিলাম, এই তো দেখতেই পারছেন যে ভুল হয়ে গিয়েছে। একটা ভিডিওতে দেখেছিলাম যে পাইপিং জেল পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে কিন্তু সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে নরম করে তারপর হচ্ছে ইউজ করতে হয়। তো আমার প্রথমে কিন্তু ভুল হয়ে গিয়েছে। আমি মনে করেছিলাম যে হয়তোবা অল্প একটু হাতে স্ক্র্যাপ করে নিলেই হবে, কিন্তু সেটা আর হয়নি। দ্বিতীয়বার কতটা সুন্দর এসেছে তা কিন্তু আপনারা দেখতেই পারছেন। আর প্রথমের পাইপিং জেলটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। তো কোটার মধ্যে আমি প্রথমে যে পাইপিং জেলটা দেখিয়েছি সেটা হচ্ছে আমার রেডি কেনা একটা পাইপিং জেল, যেটা কিনা আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি। এর আগে হচ্ছে আমি পাইপিং জেল দিয়ে কেক বানিয়েছি, যেটা কিনা বাসায় তৈরি করে। তো ইনস্ট্যান্ট বাজার থেকে কিনে এনে কিন্তু এখন আমরা সহজেই পাইপিং জেল দিয়ে কাজ করতে পারি, এতে কিন্তু আমাদের কোনো ঝামেলা পোহাতে হয় না। আমি যখনই কেকের কাজটা করছিলাম না কেন বিদ্যুৎ চলে গিয়েছিল। আর আমাদের বাসায় এত পরিমাণে মাছি কি বলবো, তো আপনাদের বাসায়ও কি সেম অবস্থা নাকি? খেতে বসলে কিংবা কোনো একটা কাজ করতে নিলেই হচ্ছে মাছিতে এইরকম করে জ্বালাতন করে। আর এর মধ্যে হচ্ছে কেকের যখন ডেকোরেশন করি তখন তো একই তো বিদ্যুৎ ছিল না, দ্বিতীয়ত আমরা কখনই হচ্ছে কেকের যখন কাজ করি তখন কিন্তু আমরা ফ্যান ছেড়ে নেই না, কারণ কেকের যেই ক্রিমের টেম্পারেচারটা আছে সেটা কিন্তু ফ্যান ছাড়ার পরিবর্তে কিন্তু অনেকটাই গলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু একটু ঠান্ডা ওয়েদারে যদি কেকটা তৈরি করি তাহলে কিন্তু ভালোই হয়। আর এই তো আমি যেই পরিমাণে হচ্ছে পাইপিং জেল নিয়েছিলাম, তো দেখলাম যে একটু একটু করে কিন্তু আমার তিনবার করে নিতে হয়েছে, কারণ প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা হয়ে যাবে, কিন্তু আর এটাকে দিয়ে কাভার হয়নি। আর একটা পাইপিং জেলের মধ্যে নিয়ে যে ইনস্ট্যান্ট যে একটা পাইপিং জেল আমি কিনেছিলাম সেটাকে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে জেল আর হচ্ছে ফুড কালার দিয়ে কিন্তু আমি এরকম একটা কালার এনেছি। এখানে জেলের কথা বলবো হচ্ছে স্ট্রবেরি ইমার্শন এখানে আমি ব্যবহার করেছি, মানে যেই কৌটায় দেখতে পাচ্ছেন একটা হচ্ছে স্ট্রবেরি ইমার্শন, যেটাকে স্ট্রবেরি পেস্ট হিসাবে আপনারা জানতে পারবেন। আর এগুলো কিন্তু একেবারে ইনস্ট্যান্ট কিনা, আমি কিন্তু দোকান থেকে হচ্ছে এগুলো কিনে আনি। আর এখন কিন্তু কেক বানানোর যাবতীয় অনেক কিছুই হচ্ছে আমাদের হাতের নাগালে পাওয়া যায়, যে যেগুলো বানাতে কিনা আমাদের একেবারেই কোনো কষ্ট করতে হয় না, আর খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে। স্ট্রবেরি কেকটা হচ্ছে আমার বাসার জন্যই আমি বানিয়েছিলাম, মূলত আমার মেয়ের আবদারে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এটার ফিনিশিংটাও সুন্দর করে নেইনি, কারণ বাসাতে যখন আমরা কোনো কেক বানিয়ে খাই তখন কখনোই হচ্ছে ভালো করে বা সুন্দর করে বানাতে চাই না। এটা হচ্ছে আমাদের কাহিনী হচ্ছে এইরকম, মানে এটা নাকি বেকার্সদের কাহিনী, যদি আমি সেই রকমভাবে বেকার্স হইনি, কারণ আমি যখনই কেক বানাই না কেন তখন কিন্তু আমি নিজেই খাই, এছাড়া কিন্তু কোথাও সেল করি না। হয়তোবা আমার আত্মীয় স্বজন বা নিকটস্থ যারা আছে তারা হয়তোবা আমার থেকে কেক নিয়ে থাকে এই, কিন্তু আমি সেই রকমভাবে কিন্তু বিজনেস করি না। আর আমার সম্পূর্ণ শেখাটাই হচ্ছে ইউটিউব প্লাস হচ্ছে ফেসবুকের শর্টস থেকে। তো আমি হচ্ছে এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করি আর একটু ট্রাইও করি, যার কারণে কিন্তু মাশাল্লাহ যেই রকমই বানাতে পারি না কেন সেই রকম কিন্তু আমার ফ্যামিলির জন্য চলে যায়। তো এইটা হচ্ছে আমার একটা কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সেকেন্ডটা। তো এইটা কিন্তু আমি একটু পারফেক্টভাবে বানিয়েছি, কারণ এটা হচ্ছে আমি এক জায়গাতে নিয়ে যাব, আর কোথায় বা নিয়ে যাই সেটা কিন্তু দেখতেই পারবেন। আর এই ক্রিমটা আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে ইনস্টা হুইপ। আর এই ইনস্টা হুইপ দামগুলো কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে। তো আমরা যারা রেগুলার কেক বানিয়ে খাই তারা কিন্তু এই ইনস্টা কিংবা হচ্ছে ট্রপিক্যাল এগুলো দিয়ে কিন্তু বানাই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সংরক্ষণ করেও নিয়েছি এই ক্রিমগুলো একটা বক্সের মধ্যে, আমি সবসময়ের জন্য এইরকম করেই রাখি। তো আজকের কেকের পুরা ডেকোরেশনটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এটার ফিনিশিং কিংবা কিভাবে আমি ক্রিম বানালাম সেগুলো কিন্তু কিছুই শেয়ার করিনি, যেটা কিনা আমি অনেক ভিডিওতে শেয়ার করে থাকি, যার কারণে আমি মনে করলাম যে এটার শেয়ার আর কি করার আছে। যাই হোক, দেখতেই পারছেন আমি কিন্তু এখন একটু সাদার মধ্যে একটু কালার নিতে চাচ্ছিলাম। এখানে হচ্ছে দুই দুই ফোঁটার মতন আমি হলুদ কালারটা নিয়ে নিয়েছি। আর হলুদ কালার নেওয়ার পর ওয়ান এম নজেল দিয়ে এইরকম করে একটা ডিজাইন করে নিচ্ছিলাম কেকের রাউন্ডের ওপর। তো আমি যেই ডিজাইনটা হচ্ছে চাচ্ছিলাম সেই রকম করে একটু হয়েছে, মানে একটু বেশি ফুল হয়ে গিয়েছিল পরবর্তীতে, যেটা কিনা আপনাদের সাথে আমি দেখিয়ে দেব। তো এখানে ওয়ান এম নজেলটা নিয়ে কিন্তু একটু পরপর হচ্ছে আমি একটু মুছিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক সময় ফুল দিতে যেয়ে হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হালকা একটু ইয়েলো কালার মিক্সড করার ফলে কিন্তু এইরকম একটা কালার এসেছে। আর কেক যতই আমরা সুন্দর করে বানাই না কেন সম্পূর্ণ নির্ভর করে কিন্তু ডেকোরেশনের ওপর, কারণ একটা ডেকোরেশনই পারে সম্পূর্ণ কেকটাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে।
এখানে ভাবলাম যে ওয়ান এম নজল দিয়ে যেহেতু সাইডে এরকম একটা ফুলের ডিজাইন করেছি, তো এই একটা ডিজাইন আমি দেখেছিলাম যে উপরে একটু ইয়েলো কিংবা অন্য কোনো কালারের থাকে। তো এইখানে আমার যে ভুলটা হয়েছে, ভুল বলবো না, এটাও কিন্তু অনেকের কাছে হয়তো বা সুন্দর লাগবে, কেন আমার আমার কাছে যেন মানে মনে হচ্ছিলো যে ভালো লাগছিল না। মানে যেই ফুলটা আমি পিঙ্ক কালারে দিয়েছিলাম সেটা হয়তো বা আরেকটু একটু ঘন ঘন না দিয়ে একটু সরিয়ে সরিয়ে দিলে হয়তো বা ভালো লাগতো, আমার কাছে এইটাই মনে হচ্ছিল। তো পরবর্তীতে দেখলাম যে না, একটু সরিয়ে সরিয়ে দিলে হয়তো বা যেখানে আমি পনেরোটার মতন ফুল দিয়েছি সেখানে যদি আমি দশটা কিংবা আটটার মতন ফুল দিতাম তাহলে কিন্তু কেকটা আরও সুন্দর হতো। আর এমনিতেও কিন্তু ডেকোরেশনের মানে ইয়েলো, হালকা ইয়েলোর উপর এইরকম করে একটা দিয়েছিলাম, তো আমার কাছে বেশ ভালো লেগেছিলো। তাই ভাবলাম যেহেতু অনেকগুলো ক্রিম আমি এখানে মিক্সড করে নিয়েছিলাম, ক্রিম ক্রিমটা আর ওয়েস্ট না করে একটু বেশি বেশি করে দিয়ে দিই। আর আমি কিন্তু মাছ দিয়েও এই তো ছোট ছোট করে দুইটা ফুল দিয়ে নিয়েছিলাম। এটা আমি জিরো সাইজে যে নজলটা আছে সেইটা দিয়ে কিন্তু কাভার করার চেষ্টা করছিলাম। যাই হোক, কেকের মধ্যে ইচ্ছা ছিল যে নিচের বর্ডারটা হচ্ছে হালকা ইয়েলো যেটা আমি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব, কিন্তু আর সেটা সম্ভব হয়নি, যার কারণ হচ্ছে অনেকগুলো আমি ক্রিম একসাথে করে মিক্সড করার কারণে এরকমটা হয়েছে। তো ভাবলাম যে নিচের বর্ডারটা এই ছোট নজল দিয়ে হচ্ছে দিয়ে দিই, ব্যাপার না, কারণ ছোট নিচের বর্ডারটা কিন্তু মানে সেই রকমভাবে গণ্য করা হয় না। আর প্রতিদিন তো আমরা দেখা যায় যে মাইন্ডের মধ্যে একটা, যখন আমরা কেক বানাই তখন কিন্তু মাইন্ডের মধ্যে একটা ডিজাইন সেট করে নিই, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি করতে চাচ্ছিলাম, কিন্তু সেই রকম কিন্তু হয় না। আবার অনেক সময় আমরা যেটা চাই সেটা বিপরীতও কিন্তু হয়ে যায়, যারা আমরা প্রতিনিয়ত কেক বানিয়ে খাই না কেন। কোনো জিনিসকে যদি আমরা টার্গেটে রাখি যে এই জিনিসটা অনেকেই পারে, আমি কেন পারবো না, সেই জিনিসটা কিন্তু আমাদের অনেক অনেক প্র্যাকটিস করা লাগবে। আমি কিন্তু অনেক কেক অনেক প্রথম শুরু থেকে হচ্ছে নষ্ট হয়েছে কিংবা ডেকোরেশন সুন্দর হয়নি, আরও ফিনিশিং আনতে হবে, এখন করতে করতে কিন্তু অনেকটাই হাত চলে এসেছে। তারপর আমি বলবো এখন হচ্ছে মাঝে মাঝে শুধু কেক বানাই, প্রতিনিয়ত কিন্তু বানানো হয় না, কারণ অনেকটাই ব্যস্ত থাকি। আবার প্রথম দিক দিয়ে যেরকম করে কেক বানিয়েছিলাম সেরকম কেক কিন্তু এখন আমার বানিয়ে খাওয়া হয় না। যাই হোক, আল্লাহ যদি চায় তাহলে একদিন হবে। তো দেখতেই পারছেন আমার আরও হচ্ছে ক্রিম বেঁচে গিয়েছিলো, তো ভাবলাম যে বাসায় খাওয়ার জন্য যে কেকটা বানিয়েছি সেটার মধ্যেও কিন্তু আমি একটু ডেকোরেশন করে নিই। তো আমি ভাবলাম যে এত আস্তে আস্তে না করে একটু তাড়াহুড়া করেই হচ্ছে ডেকোরেশনটা করে নিই, যেহেতু বাসাতেই খাবো।
আর আমার মতন কে আছেন যে কোনো বাসার কোনো জিনিসের জন্য মানে কোনো ইন্টারেস্ট নেই, যে একটা হলেই হলো, এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপরে কিন্তু ডিজাইনটা খারাপ লাগেনি। আমি প্রথমে মনে করেছিলাম যে রেডের উপরে হয়তো বা আমি একটু হোয়াইট দিয়ে ডেকোরেশন করব, কিন্তু আমি কিন্তু শুরুতেই বলেছি যে আমি এতগুলো কালার মিক্সড করে নিয়েছিলাম প্রথমেই যে এই কালারগুলোকে এখন রেখেও দিতে পারছি না, হয়তো বা একটু ব্যবহার করে নিই, কারণ আমরাই যেহেতু খেয়ে নেব। আর ঘরে বানানোর আমি বলবো যে এই ক্রিমগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, কারণ এখানে হচ্ছে আমি ক্রিমের সাথে সামান্য পরিমাণে হচ্ছে সুগার ব্যবহার করি, যেটা কিনা আইসিং সুগার, আর সাথে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে গুঁড়া দুধটা ব্যবহার করি, যার কারণে কিনা এই ক্রিমটা খেতে আমার কাছে নিজের কাছেও খুব ভালো লাগে। আর বাচ্চাদের কথা আর কী বা বলবো। তো আমি দুইটা কেকে কিন্তু এখানে বের করে নিয়েছিলাম। আর দেখতেই পারছেন যখন আমি এইটা ডেকোরেশনটা করেছিলাম তো আমার কাছে মনে হচ্ছিলো কি যেন মিসিং আছে, তো ভাবলাম যে একটু পাতা দিয়ে দিই। এভাবেও কিন্তু কেকটা সুন্দর লাগছিল, কিন্তু পাতা দেওয়ার ফলে কি আপনাদের কাছে বেশি ভালো লাগবে নাকি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ আমার কাছে পরবর্তীতে মনে হয়েছিল যখন আমি ভিডিওটা দেখি তখন মনে হয়েছিল যে পাতা ছাড়া হয়তো বা সুন্দর লাগছে, যে এইরকম করে সিম্পলভাবেই, কারণ এইটার মধ্যে কিন্তু আমি আরও সুগার বল কিংবা আরও নানান জিনিস দিয়ে কিন্তু এখনও ডেকোরেশন করব, যেটা কিনা আমি পরবর্তীতে করব, এখন আর করব না। এখন হচ্ছে আমি এই ডেকোরেশনটা করে কিন্তু ফ্রিজে সেট করে নিব। তো এক এক করে কিন্তু আমি যেই লিফ নজেলটা আছে এটা হচ্ছে একেবারে জিরো সাইজের। আমি হচ্ছে বারো পিসের একটা সেট প্রথমে কিনেছিলাম, মানে যখন আমি কিনা কেক তেমনভাবে বানাতে পারতাম না তখন হচ্ছে একশো বিশ কি একশো টাকা দিয়ে কিনেছিলাম, বারোটা পিস নিয়েছিল ছোট ছোট। তো সেইটার থেকে ব্যবহার করে কিন্তু আমি লিফ নজেলটা ব্যবহার করছি। তো আমার বড় সাইজেরও লিফ নজেল আছে, সেটার ব্যবহার করিনি কারণ বেশি একটা বড় ভালো লাগে না। আর এখানে কিন্তু শুধুমাত্র আমি গ্রিন কালারটা ব্যবহার করে কিন্তু এইরকম একটা কালার এনেছি। একটু বেশি পরিমাণে ব্যবহার করেছিলাম, কারণ অল্প পরিমাণে যদি ব্যবহার করি তাহলে কিন্তু কালারটা সেই রকমভাবে আসে না। আর আমি কিন্তু সাইডের যে ফিনিশিংটা করেছি সেটা কিন্তু একেবারে হালকা ক্রিম দিয়ে করেছি। তো সাইডের যখনই কেউ খেতে চায় তখন বলে যে একটু ক্রিম কম হলে ভালো হয়। আবার কিন্তু মানে যারা দেখি যে অনেক সুন্দর করে কেক বানায় তারা কিন্তু একটু বেশি ক্রিম দিয়ে ফিনিশিংটা আনার চেষ্টা করে, কারণ একটু সাইড দিয়ে বেশি ক্রিমটা না হলে কিন্তু সুন্দর হয় না। তো এই ছিল হচ্ছে কেকের ফাইনাল লুক। তা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কী রকম হয়েছে। আর অ্যাপ্রিসিয়েট কথাটা আমি বলবো, অনেক আপুরাই হচ্ছে আমাকে খুব ভালো করে হচ্ছে অ্যাপ্রিসিয়েট করে যে আপু আপনার এইটা সুন্দর হয়, এইটা সুন্দর হয়। আমার কাছে শুনতেও অনেক ভালো লাগে, আর ভাইয়ারা তো আছেই।
এই লাস্ট পর্যায়ে এই আর আমাদের স্ট্রবেরি কেকটার ফাইনাল লুক ছিল এইটা। আমি এর উপর দিয়ে হচ্ছে একটু সুগার বল দিয়ে দিয়েছিলাম। আর আমাদের আন্ডা বাচ্চারা হচ্ছে এখন কেকটা কেটে নেবে। তো প্রথমে বলছিলাম যে এত বড় ছুরি, তো আমি আবার অন্য একটা ছুরি এনেছিলাম, যদি ওইটাও বড় সাইজের ছিল। তো আফরা আর আফিয়া মিলে দেখতেই পাচ্ছেন কীরকম করে কেকটা কেটে নিচ্ছিল। আর আমার ছিল সাথে হচ্ছে কায়না ছিল, তো ওরা অনেক এনজয় করেছে। যখনই বাসায় কারোর জন্য আমি কেক বানিয়ে নিয়ে যাই কিংবা কেউ বলে আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসতে, আমি কিন্তু বাসার বাচ্চাদের কথা চিন্তা করেও আরেকটা কেক হচ্ছে বেশি বানাই। কারণ এতে চিন্তা করি যে বাচ্চারাও একটু বাসা থেকে আনন্দ করে যাক, কারণ পরবর্তীতে তারা কিন্তু সেই রকমভাবে কোথাও গেলে আনন্দ করতে পারে না। তো কেকটা কিন্তু আমি বলবো যে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা অনেকটাই ইয়ামি হয়েছিল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। কিন্তু আপনাদের ভাইয়ার কথা আর কি বলবো, তার ভ্যানিলা ফ্লেভার ছাড়া অন্য কিছুই ভালো লাগে না, তো তার কথা আর কিছুই বললাম না। আর আমার মেয়ে তো অনেকটাই খেয়ে মাশাআল্লাহ অনেকটাই মজা পেয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু অনেকটাই মজা করছিল।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।